প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ইনায়াত নাম সম্পর্কে জানব। ইনায়াত, এই ভিডিওতে জানব ইনায়াত নামের অর্থ কী, ইনায়াত নামটি কোন ধর্মের শিশুর নাম, ইনায়াত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ইনায়াত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ইনায়াত নামের সঠিক ইংরেজি বানান কি। ইনায়াত নামের সঠিক ইংরেজি বানান I N A Y A T, Inayat. এখন আমরা জানব ইনায়াত নামটি কোন ধর্মের শিশুর নাম। ইনায়াত নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম, তবে এটি মেয়েদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এবার জানব ইনায়াত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ইনায়াত নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব ইনায়াত নামের অর্থ কী। ইনায়াত নামের অর্থ অনুগ্রহ, যত্নবান, নিরাপদ, উদার। ইনায়াত আব্দুল্লাহ, ইনায়াত রাফসান, ইনায়াত ইসলাম, ইনায়াত রায়হান, ইনায়াত সোলাইমান, ইনায়াত মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।